নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের কৃপায়। তো চলো, আমি একটা সকালে ভিডিও দিয়েছি তোমাদের। তো কি বলবো বলো তো বন্ধুরা, সকালে ভিডিওটা যা এই কদিন ধরে দেখে আসছি, কাল আগের দিন আমি লাইভ করেছিলাম, সেই লাইভ থেকেও অনেকে বলেছে এর বিয়ে হয়ে গেছে দিদি, ওর বিয়ে হয়ে গেছে, এই হয়েছে ওই হয়েছে, সেই তার উপর পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটা করেছি কাল সকালে। কিন্তু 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 কি বলো তো বন্ধুরা, আমাদের মতো এই বয়সের মানুষকে এই জেনারেশনের ছেলেমেয়েরা ঘোল খাইয়ে দিচ্ছে, ঘোল খাইয়ে দিচ্ছে। কেন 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 বললাম এই কথাটা? আমার আগের আজকে সকালের ভিডিওটাতে আমি যে মেয়েটি বিয়ে করে হয়ে গেছে, শুনলে তোমরা যে আমি বলেছি তাকে বিয়ে হয়ে গেছে, তাকে ঠিকঠাক মতো শান্তিতে থাকতে দেওয়া হোক, এটা আমি বলেছি তোমাদের। অবশ্যই একটা মানুষ হিসাবে, একটা মহিলা হিসাবে এটাই আমাদের ডিজার্ভ করি আমরা এই কথাটা বলার জন্যই, মানুষ হিসাবে, তাই না? এবার কারোর ক্ষতি চাওয়া মানুষ তো এখানে ভরপুর আছে, ভরপুর মাত্রায়, সেটা তো কোনো কথাই হবে না। কিন্তু কি ব্যাপারটা হলো বলো তো বন্ধুরা, আমি ওই ভিডিওটা করার পর আমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে, প্লাস আমাকে ইনস্টাতে একজন কল করে, যেই মেয়েটির বিয়ে হয়ে গেছে বললাম না, যে হাসানি বা দিশানি নাকি, ওর নামটা কি দিশানি তো, হ্যাঁ, ওর বিয়ে হয়ে গেছে শুনলাম। কিন্তু অ্যাকচুয়ালি বন্ধুরা, অ্যাকচুয়ালি মেয়েটার বিয়েই হয়নি, মেয়েটার বিয়েই হয়নি। এইটা একটা কারণ আমাকে বলা হয়েছে, মানে ইনস্টাতে একজন ফোন করে বললো যে বান্টি এরকম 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 ব্যাপার, কারণ আমি লাইভে ইনস্টা আইডিটা দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে নিয়ে আমাকে কল করে বললো যে তুমি এরকম ভাবছো ওর বিয়ে হয়ে গেছে, ওর অ্যাকচুয়ালি বিয়েই হয়নি, এটা জাস্ট ফর নাটক করছে। যেই ছেলেটাকে পিকচারে দেখিয়েছে যে স্টিকার দিয়ে মুখে, ওইটা ওর বান্ধবীর বয়ফ্রেন্ড, ওটা ওর বান্ধবীর বয়ফ্রেন্ড, ঠিক আছে? কারণ তোমরা ভাবো, আমি বারবার লাইভে বলেছি যে একটা মেয়েকে বিয়ে মানে একটা বিশাল আয়োজনের ব্যাপার, এই 7 দিনের মধ্যে ফট করে বিয়ে, তখনই আমার সন্দেহ যে ওর বিয়ে হয়ে গেছে, ওর বিয়ে হয়ে গেছে। কি ব্যাপার ভাই, একটা মেয়ের বিয়ে মানে যদি সম্বন্ধ দেখে হয়, যদি সম্বন্ধ দেখে হয়, যদি লাভও করে, তাতেও তাকে বুঝতে টাইম লাগে, তাকে তার সাথে মিশবে, বুঝবে, তারপরে মানুষ একটা বিয়ের জায়গায় যাবে। হট করে বলা হলো বিয়ে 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 হয়ে গেল। I god, আমি তবুও আমি ভাবলাম চলো মেবি সত্যি হতে পারে, হয়তো ওদের পরিচিতির কেউ হয়তো বিয়ে করবে বলেছে ওকে, চলো ভালো, তাও আশীর্বাদ আশীর্বাদ সব করে দিলাম, চলো ভালো থেকো, সুস্থ থেকো লাইভে। এবং আজকে সকালের ভিডিওটাতেও আমি তাই করলাম যে ভালো থেকো, যাকেই বিয়ে করেছো ভালো থেকো। বাট এই খবরটা শুনে তো মাথায় আমি আকাশ থেকে পড়লাম, আকাশ থেকে পড়লাম যে এইগুলো পুরোটাই চাল। মানে এখন আমি বুঝতে পারছি যে ম্যাডামের সাথে ওর কথোপকথন যখন হয়েছিল ও কতটা ডেসপারেট, এটা আমি এখন বুঝতে পারছি। মানে বলে না, যাদের দেখতে যতটা শান্ত মনে হয় তারা ততটাই জটিল হয়, আমি এই কথাটা শুনেছি। কিন্তু আমি বাইরে থেকে দেখে যথেষ্ট মেয়েটাকে শান্ত স্বভাবেরই লাগে, বাট এর ভেতরে অনেক কিছু গুণ আছে ভাই, গুণও আছে। এবার এই নাটকটাও কেন করলো? যদি নাটক হয়, আমি পুরো স্টেটমেন্ট দিচ্ছি না এই কারণে যে আমার সাথে ওর কোনো কন্ট্যাক্ট নেই, আমি সঠিক জানি না, আমি লোকের শোনা কথায় বা লোকের লিখিত কথায় যে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, সেটা শুনেই ভিডিও করেছি। আবার এখনও শুনছি বিয়ে হয়নি, বিয়ে হয়নি, বিয়ে হয়নি, নাটক করছে, নাটক করছে, তার উপর বেস করে ভিডিও করছি। যদি ওর বিয়ে না হয়, যদি এটা নাটক করে, তো কেন করলো, কেন করলো? আমার প্রশ্নটা হচ্ছে সেইখানে। চলো ফ্রেন্ডস, এই ভিডিও করতে করতে এত কাজ চলে আসে না, পুরো খেয়েই হারিয়ে ফেলি, যেটা নিয়ে বলবো ভাবি মাঝখান দিয়ে কেটে যায়, আবার আমাকে মনে করতে হয় কি বলছিলাম। তো যাই হোক, কোথায় ছিলাম আমি? মেয়েটা কেন বিয়ে করলো হঠাৎ করে, আবার মেয়েটা কেন বিয়ের নাটক করছে? কারণ আমি ওই মাসি বা নোলক মাসির একটা লাইভ দেখছিলাম, সেখানে অনেক ভিউয়ার্স ওনাকে জিজ্ঞেস করছিল, বলছিল উনি আমি শাঁখাপলা দেখেছি, শাঁখাপলা পরে দেখেছি, এরকমই ওনার মাসির বক্তব্যই ছিল লাইভে। তো আমি একটা কথাই বলতে চাই, এই জেনারেশনের মেয়েদেরকে সত্যি কথা বলছি, আমি অবাক হয়ে যাচ্ছি, এরা সিঁদুরটা নিয়ে কি খেলা শুরু করেছে। সিঁদুর বিয়ে এদের কাছে মনে হয় হাতের পুতুল। আর আমি থাম্বনেলের ছবিটা দিয়ে দেবো, দেখবেন আপনারা, সিঁদুরটা কিন্তু সিঁথিতে পড়েনি, সিঁদুরটা কিন্তু এই মেয়েটি সিঁথিতে পড়েনি, সিঁদুর পড়েছে এইখানে, এ কপালে। যেমন আমরা এই দেখুন পড়েছি, আমিও কপালে পড়ি, কারণ এই মাঝখানে আমি যেহেতু সিঁথি করি না সেহেতু এখানে পড়েছি। বাট এ কিন্তু জাস্ট যেমন মানুষ ফিল্ম করার সময় অনেকে বউ সাজে, তাই না, সেই রকমই নাটক রূপান্তর মানুষ করে না, নাটক করার জন্য পরে, সেই রকমই কিন্তু ও সিঁদুর পড়েছে। এবং আমার মনে হচ্ছে এটার পিছনেও অনেক বড় খেল আছে। এই যে নাটকটা হচ্ছে, যদি নাটক হয়, যদি এই মেয়েটা নাটক করে, তাহলে এই নাটকের পিছনেও অনেক বড় অভিসন্ধি আছে। এবং কি অভিসন্ধি সেটাই আমাদের খতিয়ে দেখতে হবে। আদৌ মেয়েটার বিয়ে হয়ে গেছে কিনা, আর যদি বিয়েও হয় তা সে তো থাকবে শ্বশুরবাড়ি, সে তো থাকবে শ্বশুরবাড়ি। যবে থেকে আমরা শুনেছি বিয়ে হয়েছে, তারপরে অষ্টমঙ্গলা যদি করতে আসে, টাইম ডেটে ম্যাচ হচ্ছে না, কবে বিয়ে হলো, কবে অষ্টমঙ্গলা করতে এলো, কতদিন মিথ্যে জিনিস মানুষকে কতদিন খাওয়াবে বলো? ওকে তো যেতে হবে, যদি ওইটা শ্বশুরবাড়ি যেতে হয়, যে ছেলেকেই বিয়ে করুক, তার তো বাড়ি আছে, ও তো এখানে থাকতে পারবে না। আর যদি নাও থাকে, ওর কর্মস্থান ও কোথায় থাকে, কলকাতায় কোথায় একটা বাড়ি ভাড়া নিয়ে থাকে জানি, শুনেছি, ছেলেটা কোথাকার কি বৃত্তান্ত আমরা জানি না, তাহলে দুজন স্বামী স্ত্রীকে দেখাতে হবে, কিছু তো একটা হবে। কিন্তু ওর ভিডিও থেকে পুচু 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 করে একটা ভিডিও দিয়েছে, তারই বা কি মানে বলো? পুচু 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 করে একটা যে ভিডিও দিয়েছে, এটারই বা কি মানে তোমরা বলো? বলো, যেটা হবার হয়ে যাক। আমরা এখানে কিছু ইয়ে করতে বসিনি যে এর সাথে হলে ভালো, ওর সাথে, যেটা অন্যায় দেখবো সেটা বলবো, সে যেই হোক। আমার প্রথম থেকে একটা কথাই, চাই এই ছেলেটা হোক, মেয়েটা হোক, এই মেয়েটা হোক। তো এই পুচু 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 করে দেওয়াটার মানেটা কি? যদি তুমি পুচু পুচু করে সব কিছু দাও, তাহলে তোমার পুচু পুচু করে তুমি ইয়েটা হয়ে গেল না কেন? সব কিছু ঠিকঠাক হয়ে গেল না কেন? কেন তোমাকে বেরোতে হলো আবার? কেনই বা বেরিয়ে গেলে?
কেন এবার বেরিয়ে গেলে? আর সিঁদুর নিয়ে খেলা, শাখা নিয়ে খেলা, এখনকার জেনারেশনের মেয়েরা সত্যি বলছি এগুলোকে নাটক শুরু করেছে। আমার সাথে কেউ যদি একটু সিঁদুর শাখা নিয়ে পয়েন্ট আউট করে, সঙ্গে সঙ্গে দেখবে তার পরের ভিডিওতেই দেখবে হাতে শাখা পলা সিঁদুর, আবার আস্তে আস্তে মলিন হয়ে সব নেমে যায়, সব নেমে যায়। এই যে আমি শাখা পলা পরি না, আমি শাখা পলা আমার হাতে বলতে নাই, আমি এদিক ওদিক হলেই আমার ইয়ে হয়ে যায়, বারবার হয়ে যায়, অনেক করেছি কিন্তু এখন আর পরি না। এটাই তার মানে কি আমি আমার স্বামীর সাথে ছেড়ে চলে গেছি, না আমি সংসার করতে পারছি না? আর হাত ভর্তি শাখা পলার মাথা ভর্তি সিঁদুর পরে থাকলেই কি স্বামীকে খুব ভালোবাসা হয়? কোনোটাই তো নয়। এইটা হলে যে এইটা হয়, ওইটা থাকলে যে এটা হয়, এটা তো নয়। সব কিছুই থাকে আমাদের মনে, আমাদের রেসপেক্টে, তাই না বন্ধুরা? এক এখান থেকে এই ভর্তি সিঁদুর মাথায় পড়ে রইলাম আর নাটক করছি এখানে, বর ছেড়ে 14 বার চলে যাচ্ছি, বউ ছেড়ে বউকে বারবার তাড়িয়ে দিচ্ছি, বা বর ছেড়ে বাড়ি চলে আসছি, আবার এসে তুলে ফেলছি সাদা মাথা, ছোটো ছোটো হাফ প্যান্ট পরছি, হ্যাঁ, আবার কিছুদিন পর বরের কথা মনে পড়লো, এখান থেকে এই পর্যন্ত সিঁদুর পরে নিলাম, পরে নিয়ে আহা আমার বর গো, আমার স্বামী বোতা গো, এগুলো কি কি হচ্ছে এগুলো? এত নাটক দেখিয়ে দেখিয়ে মানুষকে বুদ্ধু বানিয়ে, ভিউয়ার্সদেরকে বুদ্ধু বানিয়ে হচ্ছেটা কি এগুলো? এতদিনে তো আমি বুঝতে পারছি খেলটা কোথায়, একটু একটু করে বুঝতে পারছি। তো যাই হোক, খেল যাই হবে তাই আমরা দেখতে পাবো। আমি এই ভিউয়ার্সরা কিন্তু অনেক খোঁজ রাখে, ভিউয়ার্সরা বিভিন্ন জায়গার ভিউয়ার্সরা ভিডিও দেখে, তাদের কাছ থেকে আসল তথ্যটা আমরা পাই। কারণ ওদের বাড়ির পাশে আমি থাকিও না, ওদের সাথে কোনো ফোন নাম্বারও নেই, কারোর সাথে কন্ট্যাক্টও নেই। এই ভিউয়ার্সদের কমেন্ট এবং ভিউয়ার্সদের কমেন্ট আর বিভিন্ন জনের ভিডিও থেকেই আমাদের তথ্য কালেক্ট করতে হয়। তো আমার সেই হিসেবেই তথ্য আমার কাছে এসছে যে এটা কিন্তু নাটক করছে, এটা ওর অরিজিনাল বিয়ে নয়। যদি সত্যি সত্যি অরিজিনাল হতো বেশি খুশি হতাম আমি। যদি সত্যি সত্যি অরিজিনাল হতো, আজকে আমি মন থেকে বলছি, যদি এটা সত্যি সত্যি অরিজিনাল হতো মেয়েটার বিয়ে, তাহলে আমি মন থেকে ভীষণ খুশি হতাম। আমি অলরেডি দুবার আশীর্বাদ দিয়েও দিয়েছি। ভাই, এত আশীর্বাদের ইয়ে আমি ফালতু আশীর্বাদ দিতে পারবো না, যদি সত্যি কোনোদিন হয় তখন আশীর্বাদ দেবো। বোঝাতে পারলাম? চলো এবার আসি আমি আমার নেক্সট একটা কথায়। তো এই কথাটা না বললেই নয়, কি বলতো বন্ধুরা, আমরা এই যে লড়াই হচ্ছে এই তিনটে বাচ্চাকে নিয়ে, এই যে তিনটে বাচ্চাকে নিয়ে আমরা লড়াই হচ্ছে, কারোর মত প্রকাশ করছি, কেউ বলছে এটা ঠিক, কেউ বলছে ওটা ঠিক, আমি বলছি এটা না ঠিক না, ও বলছে ওটা ঠিক না, এই সব বাকযুদ্ধ হচ্ছে আমাদের। তো বাকযুদ্ধের মাঝখানে যে আমাদের ম্যাডাম এসছেন এবং আরও পারিপার্শ্বিক কিছু মানুষ আছে যারা এই চাইল্ড ম্যারেজটাকে যাতে আমরা রুখে দাঁড়ানোর চেষ্টা করছি। কিছু মানুষ তো এই ডিপার্টমেন্টেই কাজ করে, কিছু না কয়েকটা একজন, আর ম্যাডামও এই সমাজসেবারই কাজ করে, আর একজন যে আছে সে শুধু বসে থাকে ম্যাডামের পাশে, এবং এই চাইল্ড ম্যারেজটাকে নিয়ে বিরুদ্ধতা করেছে, করে অনেক রকম কিছু করেছে যেগুলো ম্যাডামই করেছে বা ম্যাডামকে দিয়ে করানো হয়েছে, what ever যেটাই হোক, যে ছেলেটার এখন স্টপ আছে, যেহেতু ছেলেটা একটা ছেলে দুটো করেছে বিয়ে, তাই তো, একটা ছেলে দুটো বিয়ে করেছে, আর কি করেছে সেটা আমাদের কাছে এখনো চাক্ষুষ না, আমরা কিছু জানি না আর কি কি আছে। বাট এই যে ম্যাডামের পাশে বসে থাকা যে একজন মহিলা, তার ছেলেটাও কিন্তু এই 17 বছর বয়সেই বিয়ে করেছে। শুধু ফারাক ও একটা করেছে, ও দুটো করেছে। আর বাকি আমি যাচ্ছি না, সে কি পড়াশোনা করেছে, কতটা ভালো, মেবি অনেক ভালো, মানছি অনেক ভালো, এই ছেলেটার থেকে অনেক অংশই ভালো, মেনে নিলাম। বাট এই ক্যামেরার সামনে কি দেখছি আমরা? এই ক্যামেরার সামনে আমরা দেখতে পাচ্ছি যে সেও 17 বছর বয়সে বিয়ে করেছে, আর সেই 17 বছর বয়সে বিয়ে করা বউকে নিয়ে ভিডিও করছে এবং মা সেটা প্রমোট করছে। তাহলে ব্যাপারটা কোথায় এলো? ব্যাপারটা আমরা কোথায় পেলাম? আমি আমাকে বলছি না, আমি জনগণকে বলছি, আর এই যারা চাইল্ড ম্যারেজ নিয়ে কাজ করছে এখানে তাদেরকে বলছি। তাহলে ব্যাপারটা ঠিক মানে আমি কি বোঝাতে পারছি তোমাদের, মানে ভিউয়ার্সদেরকে বলছি, আমি কি বোঝাতে পারছি যে যে রক্ষক করার নামে আছে সেই যদি ভক্ষক হয়? কথাটা বুঝতে পারলাম, বোঝাতে পারলাম যে আমি যাকে রক্ষা করতে দিলাম সেই যদি ভক্ষক খেয়ে নেয়, তাহলে আমি তাকে কি করতে রক্ষা করতে দিয়েছি? ব্যাপারটা আমি এইরকম বোঝাতে চাইছি। তো সে যখন আমাদের ম্যাডাম মানে একটা মানবাধিকারের হয়ে কাজ করে, চাইল্ড ম্যারেজ নিয়ে একটা কাজ করছে যে এটা অন্যায়, এটা অন্যায়, এটা অন্যায়, তাহলে এই অন্যায় কাজটা যে তার আশেপাশের মানুষরা প্রমোট করছে চাইল্ড ম্যারেজ করে, এই বয়সের ছেলে যেখানে মস্তি করবে, বাড়িতে পড়াশোনা কমপ্লিট করবে, এই বয়সে কত 17 বছর ছেলে তো নাক টিপলে দুধ গলে, নাক টিপলে দুধ বেরোবে, চাই এর হোক চাই ওর হোক, যেটা যারই হোক, সেই ছেলে বিয়ে করেছে, তাকে ছোট্ট ছোট্ট টোনাটুনি নিয়ে এটা কি বলবে বলো তো? এখন আবার তাদের ক্যামেরার সামনে এনেছে যখন, তখন তো কন্ট্রোভার্সি হবেই। কন্ট্রোভার্সি করার জন্যই হয়তো এনেছে, তাদের নিয়ে কন্ট্রোভার্সি হোক, আরও ভাইরাল হোক। মা তো এমনিই ভাইরাল, মা তো এমনিই ভাইরাল ফেস, চাই যেদিক দিয়ে পজিটিভ দিক দিয়ে হোক আর নেগেটিভ দিক দিয়ে হোক, এমনিই ভাইরাল ফেস। তো সেই ভাইরাল ফেসের মায়ের ফেসটাকে কাজে লাগিয়ে এখন ছেলে আর ছেলের বৌমার চ্যানেলটাকে আরও তত্তর তত্তর করে বাড়িয়ে দেবে। তো এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা দেখে তো মানুষ শিখবে যে চলো আমরা অল্প বয়সে বিয়ে করে নিই, আর এরকম, কিন্তু এরকম মা তো পাবে না, এরকম মা পেতে হবে। তোমাদেরকে বলে দিই বন্ধুরা, যারা এই ছোট ছোট সমাজের, যুব সমাজের ছোট ছোট বাচ্চা, যারা তোমরা এইরকম ঘটনা দেখবে, তাদের কিন্তু এরকম মা নেই। তোমরা যদি ভুলেও এরকম দেখো যে এইরকম ছোট ছোট বাচ্চা দুটো ছেলে মেয়ে বিয়ে করে নিয়ে চ্যানেল তার মা প্রমোট করিয়ে দিচ্ছে, তারা সংসার করছে, তোমরা দেখে যদি লোভে পড়ে এই কুশিক্ষাটা তোমরা গ্রহণ করো, তাহলে কিন্তু তোমরা পথে মাঠে ঘাটে মারা যাবে, কারণ তোমাদের কাছে কিন্তু এরকম মা নেই। আর এই ছেলেটার কাছেও মা ছিল না, এই ছেলেটার বরং নিজের দক্ষতায় উঠেছিল, যে ছেলেটা চ্যানেলটা বন্ধ করে দেওয়া হয়েছে। মানছি পড়াশোনা করেনি, আমি মানছি পড়াশোনা করেনি, আর দুটো বিয়ে করেছে, আরও কী কী কারবারের সাথে যুক্ত আমি জানি না, বাট একটা ট্যালেন্ট ছিল, যেটা হচ্ছে নিজের দক্ষতায় নিজের ফেসটাকে, ওই একটা চার্মিং একটা ওর ব্যাপার ছিল, যেই এই জেনারেশনের ছেলেমেয়েরা প্রচণ্ড লাইক করতো ওকে, সেই জন্যে ও তত্তর তত্তর করে চ্যানেলটা এগিয়ে নিয়ে গেছে। এটাও তো কপালের ব্যাপার না, সব ছেলেরা তো ওর মতো সুন্দর ছেলে আরও তো পৃথিবীতে প্রচুর আছে, নেই কি? পৃথিবী থেকে ওই একটা সুন্দর ছেলে, তাও হাইট শর্ট, তাও হাইট একদমই শর্ট, বাট ওর ফেসটার মধ্যে কিছু একটা চমক মেয়েরা বা ভিউয়ার্সরা খুঁজে পেয়েছে, যার জন্য তার আজকে চ্যানেলটা তার ওইখানে পৌঁছেছে। এটা কিন্তু সবার বাস কি বাত না।
এই ছেলেটার, এই যে আমাদের প্রমোট করা যে মা, সে তো তার মায়ের খুঁটিটা পেয়েছে, কিন্তু ওই ছেলেটা কিন্তু মায়ের খুঁটি পায়নি, নিজের চ্যানেল নিজে দাঁড় করিয়েছে, বরং ওর ফেস বিক্রি করে আরও পারিপার্শ্বিক আত্মীয় স্বজনরা সব ডালপালার মতো গা বেয়ে বেয়ে গা বেয়ে বেয়ে উঠেছে, উঠে তারপর এখন বদনাম করছে। সব না আপনার নসিব, নসিব কি একটা বলে না, নসিব আপনা আপনা, নসিব আপনা আপনা, এটা আমার মনে হলো। তো ম্যাডামকে, আমি ম্যাডামের সাথে কথা বলছি, আর কারোর সাথে, আর কারোর সাথে না, আমার জনগণের সাথে তো বলছি, মানে আর কেউ গায়ে মাখবে না, হ্যাঁ, মানে আরও ক্রিয়েটাররা তারা কেউ গায়ে মাখবে না, আমি ম্যাডামকে বলছি, আর আমার জনগণ যারা ভিউয়ার্স তাদের সাথেই আমি কথা বলছি। শুধু ম্যাডামকে এটাই বলছি, ম্যাডাম এই ব্যাপারটা একটু ভেবে দেখবেন, ব্যাপারটা হো রা হ্যায় তো ক্যা হো রা হ্যায়, হো রা হ্যায় তো ক্যা হো রা হ্যায়। আর ওটা ভুলবেন না যেটা বলেছিলাম, ওই যে ঝাপন, ঝাপন জামাইয়ের ঝাপন বন্ধ, ঝাপ নামিয়ে দিয়েছে, ঝাপনের জন্যই সব কিছু হয়েছে। তো ঝাপন জামাইয়ের ঝাপ নামিয়ে দিয়েছে, আর ঝাপনের ঝাপ আপনি নামিয়ে দিন, এটাই হবে একদম পারফেক্ট বিচার, এটাই হবে পারফেক্ট বিচার। ও নিজের কিছু অন্য কিছু ভাবে, মানে ও নিজে ভাবে আমার বিশাল পাওয়ার বা কিছু একটা ভাবে, জানি না আমি, দিয়ে ওর নিজের যখন বিয়ে দিয়েছিল অমতে জামাইকে, জামাইয়ের বরবাদি ও নিজের চোখে দেখেছে, ওর বরবাদি গোটা জনগণ দেখবে, ওর বরবাদি গোটা জনগণ দেখবে। এটাই আমার মনে হলো যে এটাই ঠিক কাজ হবে। কারণ দেখো, অসৎ কর্ম কোনোদিন মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে না, অসৎ কর্ম। আমি বলছি যারা যে অন্যায় করেছে সবার শাস্তি হোক, হোক হবে, হোক আর হবে, ব্যাস এটুকুই আমার দাবি। আর এই মেয়েটি যেটা করলো এটা পুরোপুরি নাটক। আমার কমেন্ট বক্সে এসছে, প্লাস আমার সাথে কথা হয়েছে, দিদি এটা নাটক। তো এরা কি গুল খিলাচ্ছে তলায় তলায়, কার কথায় নাটক করছে, কি করছে, তোমাদের মনের মধ্যে কি আসছে কমেন্ট বক্সে জানিও আমাকে। তা না হলে তো ভাই আমাদের বয়সটা হয়ে গেছে, ঘোল খাই দিচ্ছে তো, মাথায় পুরো ঘোল খাই দিচ্ছে। যা বলছে তাই তো বিশ্বাস করছি আমি, যে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, আশীর্বাদও করে ফেললাম, এখন শুনছি বিয়েই হয়নি, শুধু ফলস নাটক, ফলস করছে এটা, তো এমনি সিঁদুর পড়েছে জনগণকে থামানোর জন্যে যে চলো এখন আমার বিয়ে হয়ে গেছে, এখন আর ওইসব হবে না যে ওকে ফোন করলে রিলস করলে লোকে বলবে এই কথা ছুড়বে ওই কথা ছুড়বে, কোনো কন্ট্রোভার্সি, কিছুটা অংশে সেটার জন্যে ধামা চাপার জন্যে এই বিয়েটা হয়েছে। তাহলে একটা বিয়ে বাড়ির পরিবেশ থাকে না, বাড়ির একটা মাত্র মেয়ের বিয়ে দেবে, তার কোনো অনুষ্ঠান হবে না, দেখাশোনা করে যদি বিয়ে হয় বা লাভ ম্যারেজ করে বিয়ে হয়, বাবা মার অপছন্দের ছেলে তো নয়, এখন তো পছন্দের ছেলে কী করেছে, তাহলে কোনো বিয়ে হয়নি, কোনো বিয়ে হয়নি, যেটুকু আমাদের দেখাচ্ছে জাস্ট ফর নাটক, নাটক। জিও ভাই, তোমরা তো গুরু জিনিস আছো ভাই, গুরু জিনিস আছো তোমরা সবাই, তোমাদের খুঁড়ে আমি প্রণাম করলাম। তোমরা মানুষকে কত ঘোল খাওয়াবে ভিউয়ার্সদের, সে তো ঈশ্বরই জানে। চলো বন্ধুরা, টাটা। ম্যাডামকে বলবো একটু চারিদিকে লক্ষ্য রাখতে, কারণ এই চাইল্ড ম্যারেজ যেটা উঠেছে ব্যাপারটা, এটা যেন চারিদিকে লক্ষ্য রাখা হয়। যেটা করছে সেটা ভালোই করছে, বাট যেটা করে এসছে তার সাথে ম্যাচ খাচ্ছে না, তাই না? যেটা এতদিন করে এসছে তার সাথে তো ম্যাচ খাচ্ছে না। অন্য করলে নিজের বেলায় আটিসুটি আর পরের বেলায় চিমটি কাটি, পরের বেলায় দাঁত কপাটি বললে কি করে হবে, কি করে হবে? যা বলবো আমি পরকে তাই আসবে ঘরকে, তাই না বন্ধুরা? অন্যজনকে বলবো। তো সবার শেষে বলবো বন্ধুরা, এটা ফটোশ্যুট ছিল নয়তো, ফটোশ্যুট, আর সেইটাকে এমনভাবে কাজে লাগানো হয়েছে। চলো এটা নিয়ে আসবো কালকে, বিশাল খবর। ফটোশ্যুটের সিঁদুর পরা হয়ে গেল সত্যি সিঁদুর পরা, এবং পুরো মোড় ঘুরিয়ে দিল, পুরো মোড় ঘুরিয়ে দিল নাটকের। ফটোশ্যুট করা সিঁদুর পুরো মোড় ঘুরিয়ে দিল নাটকের। তো চলো নেক্সট ভিডিও আসবে, সিঁদুর তুমি কার। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মূল্যবান কমেন্টস তোমরা আমার কমেন্ট বক্সে দিও, ভালো লাগবে তাতে। আর ব্যাস এটুকুই, টাটা।